Welcome to my YouTube channel Pallabi Pal. প্রথমেই সকালটা শুরু হয়েছে ছেলেকে নিয়ে। ছেলে ঘুম থেকে উঠে প্রথমে বললো যে আমাকে সব কিছু কালার বের করে দাও। তখন সাত সাড়ে সাতটা থেকে আটটা বাজে। আমি বললাম যে এত সকালবেলা কালার খেলতে হবে না, রং খেলতে হবে না, আগে একটু পড়ে না তারপরে খেলবি, কেউ এখন খেলতে আসেনি বাইরে। যাই হোক একটুখানি পড়লো, ওকে বললাম দশটা অবধি পড়ে নে, তারপরেই তুই খেলবি কোনো। যাই হোক সঙ্গে সঙ্গে যেই দেখলো ঘড়ির কাঁটা দশটার দিকে চলে গেছে, মা আমি আর পড়বো না, আমি রং খেলতে যাবো। যাই হোক রং খেলার আগে ওকে আমি সব কিছু প্রোটেকশান দিলাম, কিন্তু হ্যাঁ ওকে আমি বোলিংটা মাখাতে পারলাম না, কারণ হচ্ছে ও বোলিং মাখতে চায় না, গন্ধটা সহ্য করতে পারে না। ওর কাকা ওকে রং গুলে বেলুন্সগুলো ফুলিয়ে দিল, যেহেতু বেলুন্সগুলো ফোলাতে পারছিল না, বেলুন্সগুলো ফুলিয়ে দিল, মাথায় ঝাঁকা মাখা টুপিটাও ঠিকঠাক করে পরিয়ে দিল ওর কাকা। হ্যাঁ তারপরে বেরিয়ে গেল রং খেলতে। আর তারপরেই শুরু হলো হচ্ছে আমার খেলা। প্রথমে হচ্ছে আমি ওকে দিলাম, আবির দিলাম ওকে, তারপরেই সব বাড়ির সব বড়োদেরকে প্রণাম করলাম। প্রণাম করে তারপরেই আমি আমার দোল খেলা শুরু করেছি। তারপরে ও বলল তোমার তোমাকে একটুখানি গালে দিই, কালারটা বেশ ভালো লাগছে, ডিপ কালার, তোমার সাথে বেশ ভালো লাগবে। যাই হোক ও আমাকে দিল। এইভাবেই আমি আমার দোল খেলা শুরু করেছি। আর সত্যি বলতে কি আমার একটা একটা যে এক একজন আমাদের বাড়ির বড় মেম্বারকে খুব মিস করছিলাম। মিস করার কারণ হচ্ছে সে উনি হচ্ছেন আমাদের
জানাই শুভ দোল উৎসব।
বাড়ির বড় বড় মেম্বার ছিলেন আমাদের ঠাকুমা।
সবাই খুব সুন্দর করে রং খেলো, আর অবশ্যই নিজের চোখগুলোকে খেয়াল রেখো, চোখ দুটোকে, কারণ হচ্ছে আমাদের কাছে আমাদের চোখগুলো খুব দামি।
কারণ হচ্ছে আগের বছরে উনি ছিলেন, এবছরে উনি নেই, মারা গেছেন। প্রত্যেক বছরেই ঠাকুমাকে আবির দিই, আবির দিয়ে তারপরেই দোল খেলা শুরু করি।
কারণ হচ্ছে রং লেগে গেলে জ্বালা করে, যাই হোক কিছু না কিছু ক্ষতি হবে। সেই জন্য সবাইকে বলছি নিজের চোখ দুটো খেয়াল রেখে সবাই মিলে দোল খেলো, খুব শান্ত পরিবেশে ভালো করে দোল খেলো।
যাই হোক উনি খুব খারাপও লাগছিলো। আর হ্যাঁ আমি সকাল সকাল একটু সবাইকে ভাষণও দিয়ে দিলাম ফেসবুকেতে, সেই ভাষণটাই আমি কিছু একটু তুলে তুলেছি, সবাই সবাইকে দিয়েছি, মানে ভাষণের ক্লিপটা একটুখানি তুলে দিয়েছি।
আর হ্যাঁ, রাস্তার মধ্যে যেসব পশুরা ঘুরে বেড়ায়, গরু, কুকুর, ছাগল, এদেরকে প্লিজ রং দিও না।
যাই হোক কিন্তু ভাষণটা ভালোই ছিল, খারাপ ছিল না।
সঙ্গে বিড়ালও আছে, কারণ হচ্ছে এদেরকে রং দিলে তো এরা তুলতে পারবে না।
যদি ঠিকঠাক হয় তো লাইক করো, কমেন্ট করতে বলছি না, লাইক লাইক করো, ভালো লাগলে কমেন্ট করো অবশ্যই।
আমরা যেমন স্নান করলে রং উঠে যায়, কিন্তু হচ্ছে তারা তো তুলতে পারবে না। সেই জন্য সবাইকে বলছি খুব সাবধানে রং খেলো। আর হ্যাঁ, সবাইকে বলি আর একবার শুভ দোল উৎসব।
এইভাবেই আমি আমার দোলের দিন, এইভাবেই আমি আমার দিনটা কাটিয়েছি।
Okay, bye, tata.
Okay, bye, tata.